আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভ্রমণ বিষয়ক ব্লগে। আজ আমরা যাচ্ছি যশোর জেস গার্ডেন পার্কে। এটি যশোর শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে বাহাদুরপুরের কাছাকাছি সুন্দর ও নিরিবিলি পরিবেশে। সুশীতল ছায়া ঘেরা জেস গার্ডেন পার্কটি 12 একর জমির উপর প্রতিষ্ঠিত। বিনোদনের জন্য যশোরবাসীর কাছে পরিচিত একটি জায়গার নাম হচ্ছে যশোর জেস গার্ডেন পার্ক। এখানে আপনি চাইলে পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন, আর যদি যেতে চান তাহলে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বেশ কিছু ইনফরমেশন আপনারা নিতে পারবেন। যেহেতু যশোর শহর থেকে বেশ কাছেই, তাই আপনারা অটো, ইজি বাইক অথবা যে কোনো ব্যক্তিগত যানবাহনের মাধ্যমে খুব সহজেই জেস গার্ডেন পার্কে পৌঁছে যেতে পারবেন। এই পার্কটির কিছু ইনফরমেশন আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করছি। জেস গার্ডেন পার্কটি সপ্তাহে 7 দিন সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। পার্কে প্রবেশের টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা করে। এছাড়া বিভিন্ন রকম রাইড বা ভিতরে ওয়াটার গার্ডেন রয়েছে, সেগুলোর মূল্য আলাদা করে দেওয়া লাগে। শহরের বেশ কাছাকাছি হওয়াতে ছোট বড় সকলের কাছে কিন্তু বিনোদনের জন্য একসময় পার্কটির কোনো জুড়ি ছিল না। সকলেই এই পার্কটিতে ঘুরতে যেতে বেশ পছন্দ করতেন। এই পার্কের ভিতরে দুপাশে দিগন্ত জোড়া সবুজ ফসলের মাঠ, চারপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে অসংখ্য বড় বড় গাছ। গাছগুলো পার্কের সৌন্দর্য বৃদ্ধি করার পাশাপাশি দর্শনার্থীদের ছায়া দিচ্ছে। পার্কের ভিতর প্রবেশ করেই দেখতে পারবেন কৃত্রিম জলাশয়। এখানে আছে সুইমিং পুল, তার মাঝে ভাস্কর্য, কৃত্রিম কুমির এবং কয়েকটি বক পাখিও আছে। এরপর এখানে বিনোদনের জন্য কিছু রাইডসের ব্যবস্থা করাও ছিল একটি সময়। আর এছাড়া পার্কের বিভিন্ন জায়গায় বিশাল আকৃতির খেলনা হাতি, ঘোড়া, বাঘ, সিংহ, বনমানুষ, ক্যাঙ্গারু সহ বিভিন্ন প্রাণীর ভাস্কর্য রয়েছে। জেস গার্ডেন পার্কের ডান পাশে বড় একটি পুকুর রয়েছে এবং পুকুরে বেশ কিছু প্যাডেল চালিত বোটও রয়েছে। পার্কে আসা দর্শনার্থীরা প্যাডেল চালিত বোটে আনন্দ উপভোগ করতে পারবেন। এখানে আছে একটি কৃত্রিম সেতু, সেতুর উপর থেকে পার্কের দৃশ্যটি কিন্তু অসাধারণ লাগে।
এতক্ষণ তো জেস গার্ডেন পার্কের একটি বর্ণনা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আসি আমাদের অভিজ্ঞতার কথা বলতে। এখানে আমরা অনেক বছর আগে একবার এসেছিলাম, তখন পার্কটি বেশ গোছানো, সাজানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং ভালোভাবে অর্গানাইজড ছিল। কিন্তু এখন মনে হচ্ছে পার্কটি রক্ষণাবেক্ষণ এবং তদারকিতে যথেষ্ট হেলাফেলা করা হয়েছে। পার্কটিতে কিন্তু আগে বাচ্চাদের জন্য বিভিন্ন রকম রাইড ছিল। আমরা এবার গিয়ে যা দেখতে পেলাম সেটি আমাদেরকে সত্যি আশাহত করেছে। 50 টাকা টিকিট দিয়ে এখানে প্রবেশ করার পর আমরা বাচ্চাদের কোনো অ্যাক্টিভ রাইডই এখানে পাইনি। বাচ্চাদের খেলার কোনো সরঞ্জামাদি এখানে ভালো অবস্থাতে, সুরক্ষিত অবস্থাতে ছিল না। সবগুলোই পুরো এই যে দেখতে পাচ্ছেন নাগরদোলাটি বন্ধ, প্রত্যেকটা জিনিসই পরিত্যক্ত অবস্থাতে ছিল। সেটা আসলেই দুঃখজনক। এবং পার্কের ভিতরে ময়লা আবর্জনা এটাও পরিষ্কার করার ব্যাপারে কর্তৃপক্ষের আরও সাবধান বা আরও বেশি তদারকি করতে হবে। এছাড়াও যেই বিভিন্ন রকমের রাইডসগুলো ছিল সেগুলো তো বললামই, সেগুলো তো একদমই যে দেখতে পাচ্ছেন বোর্ডগুলো পুরোই অকেজো। এছাড়া পার্কের ভিতরে কিন্তু একটি মিনি চিড়িয়াখানাও ছিল। এখানে এখন শুধুমাত্র হরিণ রয়েছে, আর কোনো কিছুই কিন্তু এখানে কোনো প্রাণীর দেখাই কিন্তু আমরা পাইনি। এটা কিন্তু পিকনিক করার জন্য একটা আদর্শ স্থানও হতে পারতো, বিভিন্ন প্রোগ্রামের জন্য এটি একটা আদর্শ স্থান এবং বাচ্চারা কিন্তু এখানে এসে খুব ভালো একটা টাইম স্পেন্ড করতে পারতো, সাথে বড়রাও। এবার আমাদের অভিজ্ঞতাটুকু আসলেই অনেক কিছু দুঃখজনক ছিল এবং আমাদের অনেক খারাপ লেগেছে পার্কটির বর্তমান অবস্থা দেখে। আশা করছি কর্তৃপক্ষ এটার ব্যাপারে ভালো করে তদারকি করবেন এবং এটার জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন, যেন ভবিষ্যতে পার্কটি আবার পুনরায় আগের মতো চালু হতে পারে। তো ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।